সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশন তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করাই এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলিই ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির পড়া অন্যায়ের ঝাঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট মানে ১২টা একটা দুইটা বন্ধ হয় না কোন একজন সচিব শারীরিক ভাবে আর্থিক ভাবে আধ্যাত্মিক শেখ হাসিনা পতন চেয়েছিল চাইনি চারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবত্থ মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর হয়ে হয়ে গেল গেল। তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি কিভাবে কাজ করব। তার মানে কি ওই গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একদিন সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো আমলাতন্ত্র পুরো ব্রোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এটি সময় সেক্রেটারি পর্যন্ত প্রতিভা হওয়া যায় সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি

অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয়ই বলবেন সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে নাই আমি বলবো না কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন সচিবকে একসাথে চড়ানো ডিফিকাল্ট ছিল এখন কিন্তু আপনি দেখবেন যে পরিবর্তন হচ্ছে সে পরিবর্তনটার কারণে কিছুটা অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটু কি বলবো মানে আনস আছে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যিনি ছিলেন আহ তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয় আছি নৌ মন্ত্রণালয় খুবই একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখোট এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না

যে উপদেষ্টা আছেন তাদের বেশিরভাগই সচিব কিন্তু পরিবর্তন হয়ে গেছে ওকে না উপদেষ্টা তো উপদেষ্টা তো বিশ জন কামাল ভাই আপনার কাছে কি কোনো ডেটা আছে যে কতজন আওয়ামী সচিব এখন রয়ে গেছেন সচিব পদে বা কর্মরত ভাবে আমার কাছে ডেটা নেই কিন্তু আমি যতটুকু আমি বলি আমি তো বিভিন্ন পত্রপত্রিকা পড়ি একজন সচিব চলে গেলে কিন্তু সেটা খবর হয় তো আমার জানা মতে জনের বেশি সচিব যায়নি কিন্তু এগুলো আমি একটা আমি একটা নিউজ বলি শুনেন আমি আমার এখান থেকে তিনজন গেছে কিন্তু আচ্ছা আমি একটা আমি ছোট একটা উদাহরণ বলি আপনি একটা উদাহরণ দেব তাহলে বুঝবেন জিনিসটা হলো কি আমি কিন্তু এই সচিব দেবের মধ্যে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো ব্যুরোক্রেসিকে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরুর দিনে দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধরেন আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার পদত্যেকের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলব পারতেছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকওয়াত দেখুন এই এইটা কিন্তু আমরা যখন আর সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টত ভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আর পিওটা তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরও যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আর পিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্র লীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে ভাতৃপ্রতিম নিয়ে ঠেঙ্গানো হচ্ছে হ্যাঁ লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন পুলিশ টুলিশের দরকার নাই ছাত্রলীগ আমার ছাত্রলীগ যথেষ্ট তাই ছাত্ররা যদি ছাত্রলীগের করবেন কিনা এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিলো অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্র দল ছাত্র শিবির কোন এদের চেয়ে ভালো হবো বা বাম সংগঠন হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা তো দাবি ছিল দাবিটা আমার মনে ছিল বোধ হয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এ ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজুর ভিত্তিক যতটুকু লেজু লেজুর ভিত্তি আমি যতটুকু নিয়ে আর হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপরে আপনি জানেন আদুভাই দাদুভাই সব হয়ে যাচ্ছে আর একটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর শাখাত আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছোট ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য হ্যাঁ না সেইটা হয়েছিল সেইটা হয়েছিল ছাত্রলীগে কি হয়েছিল সেটা তো আমরা সবাই নিজের চোখে আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি ছাত্রলিগকে দেখেছেন ওরকম কেন দেখেছেন কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন

তার আপন বাসায় চাকর বাকর পর্যন্ত হুম 400 মালিক হবে কি হবে না হুম 400 কোটি মালিক সে খাছদিন যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হতে পারছিল পায় নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়ে আজকে ধরেন আজকে না ক্ষমতার কাল আবার ফেভারিট গল্পটা করতে থাকাটা কে আমি শুধু ছাত্র লীগের সভাপতিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেটা নাম্বার টম্বর এমও এটা এমন কেন মাই গড আপনি দেখবেন এক সময় বিএনপির লোকজন বলতো যখন নাকি বিএনপির নেতৃবৃন্দ কে বিএনপির পলিটিশিয়ানদেরকে আওয়ামী লীগ নানা ভাবে তুচ্ছ তা করতো না তখন বিএনপির লোকজন বলতো কিন্তু পুলিশ রাইখে আসেন পুলিশ রায়খা আসেন তখন দেখবো কার কতটা পাওয়ার আছে এই যে পুলিশ রায়খা আছেন এটা হলো কি আপনার বেসিক পয়েন্ট আমাকে একটু দর্শকদের নেই যে কারণ এই প্রসঙ্গে আপনাকে আপনি এই প্রসঙ্গ শেষ করলে এই প্রসঙ্গে পরের প্রসঙ্গে আর আসতে হবে এবং সেইটা আপনি বলার পরে জেনারেল সাক্ষত বলবেন আহ সেটা হচ্ছে যে দর্শকদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দাবি আপনারা সমর্থন করেন কিনা দাবি সমর্থন করছেন শতকরা সত্তর ভাগ লোক সমর্থন করছেন না তিরিশ ভাগ লোক আটাত্তর হাজার ভোট দিয়েছেন কামাল ভাই আপনি প্লিজ কন্টিনিউ করবেন আপনি বলছিলেন যে যেই সরকার আসলে ক্ষমতায় থাকে তাদের সাঙ্গ পাঙ্গ লেজ বা অন্য যেই নামে আমরা ডাকি না কেন তারা আসলে আমাদের একটি পুরনো প্রবাদ আছে যে মেরার জোরে মেরা বা খুটির জোরে আসলে ভেড়ান আছে

শিবির পারবে এই সরকার তো ছাত্র হোসেন আমি আসছি আপনার কাছে আপনার কাছে না এটা বলতে চাইছিলেন জি জেন না যেটা আমি বলছিলাম এগুলো কোন পার্টিকুলার ছাত্র দলের মানে ছাত্র সংগঠনের ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার জন্য করা হয়েছিল সবার জন্য করা হয়েছিল কিন্তু ওই সময় পার্লামেন্টে মেজরিটি ছিল আওয়ামী লীগ তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়েছিল এর মধ্যে আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ কামাল একটা পার্টিকুলার পয়েন্ট তুলে ধরছেন যে আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাষ্ট্রপতির পদ রাষ্ট্রপতির ভবনকে যাইতে পারলো উনি বলছেন যে এটাকে আসলে ছাত্রলীগ পারবে আমার জবাব হচ্ছে পারবে না ছাত্র দল পারবে কিনা সেই ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্ন জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পর আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা জানি না উনি বলছে পারবে না কিন্তু আমি বলছি শিবির পারবে কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি এইটাকে আমি একমত আমি মত একমত না কারণ আমি অন্তত এরকম কোন সাইন এন্ড সিম্পটম দেখিনি যে এই সরকার একটা পার্টিকুলার কোন দলের সাথে বদলের প্রতি ओके আপনার আপনার দুর্বল এখন এটা যদি আপনারা বাইরে থেকে মনে করেন যে এখন পূর্বতন সরকারের যখন মানে আন্ডু করার প্রশ্ন আসে তখন কারণ সাথে মিলবে আমি যেমন বলি আপনাকে আমি যখন টক সাথে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছে কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোন একটা পক্ষে যায় পার্টিক যা যেভাবে চাইছে নির্বাচন হওয়া আমিও ঠিক সেভাবে আমি আর কামাল ভাই একটু কমিউনিকেশনের ছাত্র আমরা দেখছি পার্সেপশন ইস রিয়ালিটি আপনি যেটাই বলেন না কেন আহ কেমন ভাবে আপনি কন্টিনিউ করবেন আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুরবৃতি এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি যেটা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে না পরবর্তী প্রসঙ্গে জানাতে যাচ্ছি আচ্ছা সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি আসলে পদত্যাগ করার ক্ষেত্রে মানে আমি দুইটা জিনিস আপনি যেহেতু এটা অবতারণা করছেন আমি বলতে চাই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এই সরকার রেখে দিতে চাইলেন সাংবিধানিক বিভিন্ন গণ্ডগোল ঝামেলা এড়ানোর জন্য কিন্তু এটা ঠিক হয়েছে কিনা বা এটা আরো তারা লম্বা সময়ের জন্য এটা রাখতে হবে কিনা একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল শাখাতের কাছে একটু শুনতে চাইব জি কামাল ভাই আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের ওনাদের মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনে এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন বাড়াবাড়ি করতে পারেন যা কিছুই করতেন তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই এই উপদেষ্টা পরিষদ বলেন এই অন্তর্বর্তী সরকার বলেন তাদের কাজটা কি মূল লক্ষ্যটা কী এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ থাকলো কি থাকলো না এতে তাদের ওই কাজের কোনো কিছু হেরফের হবে বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে সেটা ক্ষতিগ্রস্ত হবে আর কি হবে হুজুগের বয়সে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাদ আবদুল্লাহ

উনি তো আপনার জন্য কোনো ক্ষতি করছেন না পড়াত কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে কি সমস্যা হবে মানে পদত্যাগ করবেন আপনি কোনাই এখন একমাত্র গাইড জুড়ি

এবং কোন আর সংবিধান কোন আর সংবিধান তো করতে হবে আর কি হবে মানুষের কাছে হাসি সারা দুনিয়া তো দেখতেছে না শুনেন সারা দুনিয়া কোন দেখতেছে আপনি আমি এটা কথা বলি একটা সময় এমন ছিল আপনি যা করতেন যা করতেন সেটাই বৈধ হইত ওইটা প্রথম সাত দিন কেউ দেখতো না কিন্তু আড়াই মাস পরে এসে যখন আপনি করতে যাবেন ওই কাদা মাটি যখন থাকে না যে শেপ দিবেন সেই শেপ হবে

মতি চৌধুরী ইন্টারভিউ নেওয়ার জন্য গেছেন যদি হইতো তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো ওইটা নিয়ে বড় ইন্টার প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলোচনা সেখানে প্রসঙ্গটা উঠেছে এবং সেখানে আপনি এটাও দেখেন উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই

আমি কি কোনো ক্যামেরা পার্সন নিয়ে গেছিলাম দর্শক আসসালামু আলাইকুম সবাইকে আজকের ভিডিওতে স্বাগত আজকের এই ডকশোটি আপনাদের কাছে কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই ভালো লাগছে আবার অনেকে আছেন যে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কিছু জানতে চান কিছু শিখতে চান সেই কারণেও শেষ পর্যন্ত টক দেখেন অনেকে প্রিয় দর্শক আপনাদেরকে শুরুতেই ছোট্ট একটি অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন একটি সাবস্ক্রাইব করে দিন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যায় আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন ভিডিও দেখতে অনেকগুলি উপকার সেটি হচ্ছে রাজনীতি সম্পর্কে জানতে পারবেন আর আপনি যদি রাজনীতি সম্পর্কে ভালো জানেন তাহলে সমাজের ভিতর দুইটা কথা বলতে পারবেন প্রিয়দর্শক বাংলাদেশের রাজনীতিকে ঠিক করতে হলে বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আনতে হলে আমাদেরকেই এই রাজনীতিতে সময় দিতে হবে ভালো মানুষ রাজনীতিতে আসার জন্য উৎসাহিত করতে হবে প্রিয়দর্শক আপনার এলাকার যেই গণ্যমান্য ব্যক্তিরা আছেন বা যারা একটু নেতা টাইপের বা যারা এই পাঁচই আগস্টের পর যাদের একটু নেতামি করতে দেখা যায় এরকম মান এই যে মানুষগুলো এই টাইপের এই মানুষগুলি আসলে কেমন গাজাখর টাইপের বাবাখর টাইপের নাকি দখলদারি চাঁদাবাজি এই টাইপের নাকি অনেক ভালো মানুষ তো যদি ভালো মানুষ হয় তাহলে চোখ বুঝির সাপোর্ট দিবেন আর যদি এই টাইপের হয় নেশাখর নেশাদ্র বিক্রি করে চাঁদাবাজি করে টুকটাক সুযোগ পেলেই করে এরকম হয় তাহলে এই মানুষগুলোকে মানে যতটা পারবেন মানে এদের মুখ উন্মোচন করার ট্রাই করবেন একলা একলা করার চেষ্টা করবেন না মানুষজন নিয়ে বুদ্ধি করে তারপর করার ট্রাই করবেন তো এই সব মানুষই কিন্তু সমাজটাকে ধ্বংস করে দিতেছে এরম এরকম ছোটো থেকেই যখন ছোটো ছোটো অপরাধগুলো শুরু হয় তারপর উপর যত উপরে উঠবেন তো বড় বড় অপরাধগুলো হয় তো নেতা সিলেক্ট করার জন্য নেতা নির্বাচিত করার জন্য আমাদের সব সময় চোখ খান খোলা রাখতে হবে দর্শক যে হোক আজকের মধ্যে এখানেই শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে কিছু নোটিফিকেশান চলে যাবে আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ